পঞ্চম শ্রেণীর বিদায় সংবর্ধনা ক্রেস্ট। জি, বিদায় সংবর্ধনা ক্রেস্ট। আপনি কি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীতে যারা এবার বিদায় নিতে চলেছে তাদের জন্য স্মৃতি হিসেবে একটি বিদায় সংবর্ধনা ক্রেস্ট তৈরি করতে চাচ্ছেন? কিংবা আপনি ভাবছেন কিভাবে একদম কম খরচে ঘরে বসে এই ক্রেস্টগুলো তৈরি করা যাবে? তাহলে আপনাকে বলবো আপনি 100% সঠিক ভিডিওটি দেখছেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কিভাবে একটি বিদায় সংবর্ধনা ক্রেস্ট ডিজাইন করতে হয়, এই ক্রেস্টগুলোর কতগুলো মডেলের হয় এবং প্রিন্টের পরে ক্রেস্টগুলো দেখতে কেমন লাগে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সরাসরি একটি ক্রেস্টের ডিজাইন করে এবং সেটিকে প্রপার ওয়েতে প্রিন্ট করে আপনাদের দেখিয়ে দিব। শুধু তাই নয়, আরও জানিয়ে দিব আপনি সব থেকে কম খরচে কিভাবে একদম ঘরে বসেই এই ধরনের ক্রেস্টগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রবিন হুসাইন, আপনারা দেখছেন ঘরে বসে ক্রেস্ট আর্ট সিরিজের চতুর্থ ভিডিও। আপনারা যদি আমাদের আগের ভিডিওগুলো মিস করে থাকেন তাহলে উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে এখনই সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। চলুন আর দেরি না করে চলে যাই আমরা মূল ভিডিওতে।
ভিডিওটি যেন খুব বেশি বড় না হয়, যার কারণে আমি আগে থেকে একটি সুন্দরভাবে ডিজাইন রেডি করে রেখেছিলাম। আর মূলত যে মডেলের ক্রেস্টটি দেখছেন, আমাদের প্রায় 1000-এরও বেশি মডেলের ক্রেস্ট রয়েছে। তো তার মধ্যে থেকে জাস্ট একটি এটি দেখানো হচ্ছে, আরও অসংখ্য মডেল রয়েছে যা পর্যায়ক্রমে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। একটু যদি খেয়াল করেন, উপরের দিকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের লগো দিয়েছি, মাঝখানে পঞ্চম শ্রেণীর বিদায় সংবর্ধনা লেখাটা দিয়েছি এবং তার নিচে ছবি, শিক্ষার্থীর নাম এবং শুভেচ্ছান্তে প্রধান শিক্ষকের নাম দিয়ে দিয়েছি। অলমোস্ট আপনারা বুঝতেই পারছেন, একটি ছোট্ট ক্রেস্টের মধ্যে একদিকে যেমন আপনার শিক্ষার্থীর ছবি থাকতেছে, যার ফলে সেও খুশি, পাশাপাশি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম লগো তো থাকছেই। এক কথায় বলতে গেলে অল্প বাজেটের মধ্যে এই আকর্ষণীয় ক্রেস্টটি আপনার যে রিকোয়ারমেন্ট রয়েছে সেটি খুব সুন্দরভাবে ফিল আপ করতে পারবে। তো চলুন আর দেরি না করে এবার এটিকে আমরা সুন্দরভাবে প্রিন্ট করি এবং ফাইনালি দেখি প্রিন্টের পরে এর আউটলুক বা এর কোয়ালিটি কেমন হয়। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের প্রিন্টটি সম্পন্ন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝকঝকে এবং কোয়ালিটিফুল প্রিন্ট হয়েছে আমাদের এই ক্রেস্টটি। কতটা সুন্দর লাগছে ছোট আকৃতির এই ক্রেস্টটি, আশা করি সেটিও বুঝতেই পারছেন।
এতক্ষণে নিশ্চয়ই বিদায় সংবর্ধনা ক্রেস্টের সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা আপনি পেয়েছেন। এই ধরনের ক্রেস্টের অসংখ্য ডিজাইন অ্যাভেলেবল রয়েছে আমাদের স্টকে। আপনি যদি সেই ক্রেস্টের ডিজাইনগুলো দেখতে চান এবং তৈরির খরচ সম্পর্কিত বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটি মেসেজ দিন। আপনি আমাদের মেসেজ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার আপনাকে সুন্দরভাবে সকল ডিজাইনগুলো দেখাবে এবং আপনার বাজেট অনুযায়ী কোন ক্রেস্টটি তৈরি করলে বেটার হবে পাশাপাশি আপনি একদম ঘরে বসে কিভাবে এগুলো হোম ডেলিভারি পাবেন তারও বিস্তারিত জানিয়ে দিবে। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই ঘরে বসে ক্রেস্ট আর্ট সিরিজের নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।